সজ্জনমণ্ডলী, আজকে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন আয়োজিত গীতা মহোৎসবের সমাপ্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা এসেছেন, এতক্ষণ ধরে এই অনুষ্ঠানে বসে রয়েছেন, তাদের প্রত্যেককেই আমাদের এই মঠ এবং মিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশে ভারতীয় হাইকমিশন, মান্যবর রাষ্ট্রদূত, তার সহধর্মিণী, প্রথম সচিব শ্রী গোকুল এবং অন্যান্য যারা এসেছেন আজকে মাননীয় হাইকমিশনারের সঙ্গে, তাদের প্রত্যেককেই আমাদের আন্তরিক স্বাগত, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। একটা কথা আমরা প্রথমেই শুনেছি আজকে, যে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন ঢাকা এই প্রথম গীতা মহোৎসবের আয়োজন করেছে। আমরা আয়োজন করেছি ঠিক আছে, কিন্তু আমাদের এই আয়োজনের পিছনে আমাদের ভারতীয় হাইকমিশন বাংলাদেশে যা স্থিত, তাদের যে সহযোগিতা আমরা পেয়েছি, সেটা পরম শ্রদ্ধার সঙ্গে আমরা স্বীকার করছি। গীতার মধ্যে যে মহাবীর্যের বাণী, মহাশক্তির বাণী আমরা জানতে পারি বা শুনতে পাই, এটা আমাদের চমকিত করে। যেখানে যুদ্ধ শুরু হতে চলেছে এবং যুদ্ধের উভয় প্রতিদ্বন্দ্বী পক্ষ যেখানে যুদ্ধ করার জন্যে একেবারে মুখিয়ে রয়েছে, সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ তার এই গীতার বাণী উচ্চারণ করেছেন। এটা কি কখনো সম্ভব? যুদ্ধের মুখে যেখানে দুই প্রতিদ্বন্দ্বী পক্ষ যুদ্ধ করার জন্য মুখিয়ে রয়েছে, যুদ্ধ করার জন্য প্রস্তুত, সেই সময় কি এই বিরাট একটা দার্শনিক ভাবনা, এই দার্শনিক চিন্তা, এই সম্প্রীতির ভাবনা, ঐক্যের ভাবনা, সদ্ভাবনার ভাবনা উচ্চারণ করা সম্ভব? সম্ভব। এবং এটি যে সম্ভব, এটি ভারতীয় মহাপুরুষগণের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, যাকে আমরা ভগবান বলে বিশ্বাস করি হাজার হাজার বছর ধরে, সেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এটি সম্ভব করিয়েছেন। যুদ্ধের মুহূর্তে দাঁড়িয়ে শান্তির কথা বলা, ঐক্যের কথা বলা, সহমর্মিতার কথা বলা, এটা অসাধারণ বার্তা মানুষের কাছে। ভগবান শ্রীকৃষ্ণ সেই বার্তা আমাদের সকলের উদ্দেশ্যে আজ থেকে ৫,০০০ বছর কি তারও একটু আগে তিনি আমাদের শুনিয়েছিলেন। আমরা আমাদের যারা মহান আচার্য তাদের মুখ থেকে শুনেছি, United we stand, divided we fall. যদি আমরা এক হয়ে থাকি তাহলে আমরা বাঁচব, আর যদি বিভক্ত হয়ে যায় তাহলে আমরা শেষ হয়ে যাব। এটা এই যে আমাদের আচার্যদের বার্তা, তাদের জীবনের উপলব্ধি, এটি আজকের বাংলাদেশে বোধহয় সবথেকে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। United we stand, divided we fall. যদি আমরা সবাই এক হয়ে থাকি, গীতার মধ্যে ভগবান বলেছেন সূত্রে মণিগণা ইব, একটা মালা তৈরি হয় অনেক মণিরত্ন দিয়ে, কিন্তু সেই মণিরত্ন দিয়ে মালাটি তৈরি করার জন্যে যে সূত্রবন্ধনটি দরকার হয়, যেটি ছাড়া মালাটি হবে না, একতার বন্ধনে গেঁথে রাখা যাবে না, সেই সূত্রটি খুব গুরুত্বপূর্ণ, সেই মণিবন্ধনটি খুব গুরুত্বপূর্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে সেই সূত্রে মণিগণা ইব, যেমন মালাটাকে সুন্দর করে গেঁথে দেয় সূত্রটি স্বর্ণসূত্রের মতো, তেমনি আমাদের এই বিভিন্ন অনৈক্য, বিভিন্নতা, বৈচিত্র্য এগুলো থাকবে। স্বামী বিবেকানন্দ বলছেন, রিলিজন is one, ধর্ম একটাই, বাট রিলিজনস আর মেনি, কিন্তু ধর্ম মত অনেক। এটাই ভারতবর্ষের বৈশিষ্ট্য। এটি ভারতবর্ষ হাজার হাজার বছর আগে সমগ্র পৃথিবীর কাছে এই বার্তা দিয়েছে।
Religion is one, ধর্ম একটাই। Religions are many, ধর্মমত অনেক। আমরা অনেক মানুষ, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব মতামত থাকতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য হবে সবাইকে নিয়ে একটি নতুন সমাজ বন্ধন তৈরি করা। যেমন গীতার মধ্যে ভগবান বলেছেন, সূত্রে মণিগণা ইব, যেমন মণিগুলিকে, রত্নগুলিকে স্বর্ণসূত্র দিয়ে গেঁথে একটা মালায় পরিণত করা, সেই বার্তা দেওয়ার জন্যেই আমরা এই গীতা মহোৎসবের আয়োজন করেছি। এবং এই ক্ষেত্রে অনেক দিক থেকে আমরা সহযোগিতা পেয়েছি, শুভেচ্ছা পেয়েছি। তাদেরকে সকলকে এই অবসরে আমাদের অন্তরের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমি এখনই শেষ করছি, তার আগে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে এখান থেকে বেরোনোর পরে প্রসাদ গ্রহণ করে যাবেন। সবাই, প্রত্যেককেই বলছি, আমরা তার আয়োজন করেছি, আপনারা সবাই প্রসাদ গ্রহণ করে যাবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ, আমাদের সকৃতজ্ঞ অভিনন্দন। আজকে আপনারা এতক্ষণ ধরে এখানে থেকেছেন, শুনেছেন, ধৈর্যের সঙ্গে বসে রয়েছেন, সেজন্য আপনাদের সবাইকে আমাদের অন্তরের শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ। নমস্কার।